প্রত্যেকেই জানো সম্রাট এক্সক্লুসিভের থার্ড সেমিস্টারের সাজেশন বইগুলি মার্কেটে ইতিমধ্যেই অ্যাভেলেবেল হয়ে গেছে। তো তোমাদের প্রত্যেকের ডিম্যান্ডিং বিষয় ছিল যে দাদা কম্পিউটার অ্যাপ্লিকেশান বইটির রিভিউ দিন। তো এই বইটির ফ্রন্ট পেজ দেখতে পাচ্ছ। এই বইটি ডিসেম্বর 2024-এর আপডেট সিলেবাস এবং প্রশ্ন কাঠামো অনুসারে তৈরি করা হয়েছে। বইটির মার্কেটিং প্রাইস একটু বলি। বইটি তোমরা নিকটবর্তী বইয়ের দোকান থেকে অনেকটা কমে সংগ্রহ করতে পারবে, তবে কলেজ স্ট্রিটে একটা নির্দিষ্ট করে ডেট দেওয়া থাকে যেখানে তোমরা 50% পর্যন্ত ছাড়ে সংগ্রহ করতে পারো। বইটির লেখক দেবজ্যোতি পালিত, সম্পাদনা করেছেন জিৎ মৌলিক, প্রকাশিত হয়েছে কলকাতার মৌলিক লাইব্রেরির তরফ থেকে। তো এখানে তোমাদের ইউনিট 1 এবং ইউনিট 2 এ যে দুটি সেট রয়েছে সেই দুটি কোন কোন পেজের মধ্যে আলোচিত হয়েছে এবং মডেল সেট কিছু তুলে ধরা হয়েছে। এরপর এই বইটির প্রকাশকের নাম এবং মুদ্রক হয়েছে কোন এন্টারপ্রাইজ থেকে এবং মূল্য দেওয়া রয়েছে 150 টাকা, যেটা তোমরা নিকটবর্তী বইয়ের দোকান থেকে অনেকটা কমে পেলেও অনলাইন মার্কেটিং অ্যাপ থেকে অনেকটা বেশি পরিমাণ টাকা দিয়ে সংগ্রহ করতে হতে পারে, কারণ ডেলিভারি চার্জ যেহেতু দিতে হয়। যেহেতু ব্যক্তিগতভাবে কম্পিউটার অ্যাপ্লিকেশান টিচার আমি নই, তাই বইটি সম্পর্কে খুঁটিনাটি অনেক কিছু না জানাতে পারলেও বইটি যে কতটা যথাযোগ্য হয়েছে ছাত্রছাত্রীদের জন্য তা আমি বলতে পারি। কারণ এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পাইথন প্রোগ্রামিং নামক একটি প্রথম ইউনিট, যেগুলি এই অধ্যায়টির মধ্যে কোন কোন জিনিস অন্তর্ভুক্ত রয়েছে তা প্রথম থরলি ডিসকাস করা হয়েছে এই বইটির মধ্যে, এবং সম্পূর্ণ ডিসকাসটি কমপ্লিট হওয়ার পর তারপর আস্তে আস্তে প্রশ্ন উত্তর পর্বে আসা হবে। তো প্রত্যেক ছাত্রছাত্রীকে অনুরোধ করব, যারা কম্পিউটার অ্যাপ্লিকেশান নিয়ে পড়াশোনা করছো তোমরা অতি অবশ্যই নির্ভয়ে বইটি সংগ্রহ করতে পারো। এখানে যত ধরনের এমসিকিউ হয় সমস্ত ধরনের এমসিকিউ পাবে, আর বইটি জাল হওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ এবছর বইটিতে Samrat Exclusive সাজেশন আর মৌলিক লাইব্রেরি বলে দুটো জলছবি দেওয়া রয়েছে, যেটা দেখেই তোমরা আসল বই এবং নকল বইয়ের পার্থক্যটা বিচার করতে পারবে। তার সাথে সাথে কিছু কথা বলে রাখি, এই বইটি যারা সংগ্রহ করছো তোমরা অতি অবশ্যই নির্ভয়ে পড়াশোনা করতে পারো। তোমাদের পরীক্ষার ফলাফল খুবই ভালো হবে যদি তুমি টেক্সট বই সহকারী শিক্ষকের পাশাপাশি এই বইটিকেও গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো। শুধু প্রথম ইউনিট বলে নয়, প্রত্যেকটা ইউনিটের পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ মডেল সেট দেওয়া রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ মডেল সেট 5। যেমনভাবে প্রশ্ন তোমাদের পরীক্ষার ক্ষেত্রে আসবে তেমনভাবে সেটকে বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে একটা প্রশ্নপত্র, এবং কত রকমভাবে তোমরা এই 35টি প্রশ্নের উত্তর দিতে পারবে তা নিয়েও যথাযোগ্য আলোচনা করা রয়েছে। সর্বোপরি এই বইটি ওভারঅল মিলিয়ে প্রত্যেকটি কম্পিউটার অ্যাপ্লিকেশান নেওয়া ছাত্রছাত্রীদের কাছে গ্রহণযোগ্য হবে। যারা বইটির রিভিউ চেয়েছিলে কেমন হয়েছে ভিডিওটি অতি অবশ্যই কমেন্ট করে লিখে জানাতে পারো। আর নেক্সট কোন সাবজেক্টে ভিডিও চাইছো তাও আমাকে অতি অবশ্যই কমেন্টে লিখে জানিও।